ভূতের রাজ্যে আপনাকে স্বাগতম। আজ আমরা শুনব একটি বাস্তব অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত হাড় হিম করা এক রাতের গল্প। রাতের ফোন কল। আলো নিভিয়ে হেডফোন পরে একা বসে শুনতে শুরু করুন, ভয় পেতে বাধ্য হবেন। আমি শেখ সুমন আছি আপনাদের সাথে। আমাদের গল্পটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গল্পের নাম রাতের ফোন কল। সজীব তখন নতুন একটা ভাড়া বাসায় উঠেছে। জায়গাটা শহরের একটু বাইরে, নীরব, জনশূন্য, আর রাতে চারিদিক এমনিতেই কেমন অচেনা লাগে। সজীবের জীবন অতি সাধারণ। সকালে অফিসে যায়, রাতে কাজ শেষ করে ক্লান্ত হয়ে ফিরে আসে। কিন্তু সেই রাতে সব কিছু বদলে যায়। রাত 3টা 12, হঠাৎ করে সজীবের ফোন বেজে উঠল। স্ক্রিনে কোনো নাম্বার নেই, লেখা, ছাদ থেকে কল আসছে। প্রথমে সজীব ভাবল হয়তো ফোনের কোনো সমস্যা, তাই এমন লেখা আসছে। কিন্তু কলটা কেটে যাওয়ার সাথে সাথে আবার বেজে উঠল। সকালে অফিস ছিল, তাই গুরুত্ব না দিয়ে ফোনটা সাইলেন্ট করে দিল। পরদিন সকালে ছাদে গেল, কোনো অস্বাভাবিক কিছুই চোখে পড়ল না সজীবের। কিন্তু এর একদিন পর থেকে প্রতিদিন ঠিক রাত 3টা 12-তে ফোন আসতে লাগলো। একই লেখা, ছাদ থেকে কল আসছে।
তৃতীয় রাতে সাহস করে কলটা ধরল। অতঃপর অপর প্রান্ত থেকে নিঃশ্বাসের শব্দ, ধীরে ধীরে একটা নারী কণ্ঠ ভেসে এলো, “আমি নিচে পড়ে গিয়েছিলাম, কেউ আমার ডাকে সাড়া দেয়নি।” সজীব চমকে গেল। সে দরজা বন্ধ করে ঘরে বসে রইল সারা রাত। পরদিন পাগলের মতো ছাদ তল্লাশি করল, কিছুই পেল না। সেদিন রাতে ঠিক ৩টা ১২তে কল এলো না। ও একটু স্বস্তি পেল। কিন্তু রাত ৩টা ১৭তে দরজায় টোকা পড়ল, টক টক টক। সে দরজার পিপহোল দিয়ে দেখল, কেউ নাই। কিন্তু দরজার ওপাশ থেকে সেই ভয়ঙ্কর গলা, “আমি নিচে পড়ে গিয়েছিলাম, এখন উঠতে পেরেছি, এবার তোর।” সজীব ছুটে গিয়ে জানলা দিয়ে নিচে তাকালো। একজন সাদা শাড়ি পরা নারী ছাদের রেলিং থেকে তাকিয়ে আছে তার দিকে। চোখ নেই, মুখ নেই, শুধু একটা ভাঙা হাসি। সজীব চিৎকার করতে পারছিল না, গলা শুকিয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে মোবাইলে একটি ছবি আসলো নিজের ঘরের ভেতরের, আর ছবিটা কেউ যেন বাইরে থেকে তুলেছে। সেই রাতে সজীব উধাও হয়ে যায়। তার ঘরে শুধু একটা মোবাইল পড়েছিল আর স্ক্রিনে শেষ কল। আবার ছাদ থেকে কল আসছে। ধন্যবাদ সবাইকে। এটা ছিল ভূতের রাজ্য চ্যানেলের ভয়ঙ্কর গল্প, রাতের ফোন কল। ভবিষ্যতে আরও এমন গল্প পেতে চোখ রাখুন ভূতের রাজ্য চ্যানেলে।